এই পর্যন্ত ব্রিটেনে ফিফটি এইট প্রাইম মিনিস্টার হয়েছে, তার মধ্যে ষোলো জন ব্যারিস্টার ছিলেন, এর মধ্যে বারো জন হচ্ছেন লিঙ্কনস ইনের মেম্বার, যে ইনের মেম্বার হচ্ছেন আমাদের জমিরুদ্দিন সরকার সাহেব, আমি নিজেও, আরও অনেকে। সুতরাং আমার অ্যাপিল থাকবে particularly to the young members of the bar, be honest, be hardworking, be courageous. এই প্রফেশনকে আমরা যেন মানি মেকিং মেশিন হিসাবে গ্রহণ না করি। টাকা আসবে। আমার এক ইঞ্জিনিয়ার ফ্রেন্ড বলতেন যে আপনি পয়সার পয়সার পিছনে পড়বেন না, পয়সা আপনার পিছনে পড়বে। সুতরাং আমাদেরকে এটা অর্জন করা উচিত। আজকের এই দিনে শহীদদের কথা স্মরণ করে, যারা আহত হয়েছে তাদের কথা স্মরণ করে, বারের মেম্বারদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে এই আহ্বান জানাতে চাই। দেখেন, এই সাবকন্টিনেন্টের ইতিহাস ছিল, যারাই এখানে নেতৃত্ব দিয়েছেন during British Raj, both Congress and Muslim League, সবাই most of them class one lawyers. A K Fazlul Huq, Hussain Shaheed Suhrawardy. Suhrawardy সাহেব পাকিস্তানের প্রাইম মিনিস্টার ছিলেন। সোহরাওয়ার্দী সাহেবের কথা বলতে আজকে দুঃখ হয় যে যে পলিটিক্যাল পার্টিকে তিনি নার্সিং করলেন, this political party has thrown him into the dustbin. নতুন প্রজন্ম জানে না হুসেন শহীদ সোহরাওয়ার্দীকে, কিন্তু আপনি যদি আবুল মনসুর আহমদের আমার দেখা পঞ্চাশ বছরের রাজনীতি পড়েন, তাহলে দেখবেন যে কত উঁচু মানের নেতা তিনি ছিলেন। ইভেন শেখ মুজিবুর রহমান সাহেবের যে বই অসমাপ্ত আত্মজীবনী, they have given their undivided, unquestioned loyalty to Hussain Shaheed Suhrawardy. এইরকম লোক এখানে ছিলেন। দেখেন, lawyers rule the world. British পার্লামেন্টের সদস্য সংখ্যা হচ্ছে সিক্স হান্ড্রেড অ্যান্ড সিক্সটি, এর মধ্যে একশো নব্বই জন হচ্ছেন ফ্রম the, একশো উনিশ জন হচ্ছেন from either their barrister or their solicitor. দেখেন, আপনার কোয়ালিটি অফ পলিটিক্সকে যদি আমরা সঠিক জায়গায় না নিয়ে আসতে পারি, তো আমি যেটা বলছিলাম, একটা মহাযুদ্ধের প্রয়োজন হয়েছিল।
হিটলারকে সরাতে। And I have no hesitation in saying this government has some intellect, intellectual footing, evil intellectual footing. They have followed the footsteps of Hitler. এইবার এই স্লোগান শুনি না, চৌত্তর পঁচাত্তরে শুনেছিলাম, এক নেতা এক দেশ, Bangabandhu Bangladesh. That was the slogan of the Nazi Germany. Ein Volk, ein Reich, ein Führer. এইরকম একটা জগদ্দল পাথরকে সরানো চারটিখানি কথা নয়। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের সহযোগিতা আমাদের ছিল।